তুমি আজও গরিব কেন? এই প্রশ্নটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের ভেতরে এক ধরনের রাগ, কষ্ট আর আত্মঘৃণার অনুভূতি জেগে ওঠে। কিন্তু সত্যটা হলো, এই প্রশ্নের মুখোমুখি না হওয়া পর্যন্ত আমাদের জেগে ওঠা হয় না। আমরা নিজের সঙ্গে সত্যিকার অর্থে একবারও কথা বলি না, কারণ আমরা বাস্তবতাকে এড়িয়ে চলি। এক, গরিব মানেই কি শুধু টাকার অভাব? গরিব মানে শুধু অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা নয়। গরিব মানে হচ্ছে মন মানসিকতা, দৃষ্টিভঙ্গি, ইচ্ছাশক্তি আর সাহসের অভাব। অনেকে টাকা না থাকলেই ভাবে আমি গরিব, কিন্তু টাকা না থেকেও কেউ কেউ বিশাল স্বপ্ন দেখে, কাজ করে, হাড় ভাঙা পরিশ্রম করে, তারা সত্যিকারের গরিব নয়। আবার অনেকে টাকা থাকলেও মন মানসিকতা এতটাই সংকীর্ণ যে তারা কখনোই বড় হতে পারে না, ওরা অন্তরে গরিব। দুই, তুমি আজও গরিব কারণ তুমি নিজেকে বদলাওনি। তোমার অভ্যাস, তোমার চিন্তা, তোমার কাজের ধরন, এগুলো আজও একঘেয়ে, অলস আর ভয়ভীতিতে ভরা। তুমি স্বপ্ন দেখো কিন্তু কাজ করনি। তুমি সুযোগ পাওনি বলো, কিন্তু যেসব ছোট ছোট সুযোগ এসেছিল তুমি উপহাস করেছিলে। তুমি একবারও ভাবনি, আমি কি আমার সর্বোচ্চটা দিচ্ছি? তুমি আজও সেই একই মানুষ যে বছর পাঁচেক আগেও বলেছিল আগামী বছর কিছু একটা করব, কিন্তু কিছু করনি, কারণ তুমি পরিবর্তনকে ভয় পাও। তিন, তুমি গরিব কারণ তুমি শিখতে চাও না। তোমার হাতে মোবাইল আছে, ইন্টারনেট আছে, কিন্তু তুমি তা দিয়ে শুধু বিনোদন চাও। তুমি ইউটিউবে মোটিভেশনাল ভিডিও না দেখে হাসির কন্টেন্ট দেখো। তুমি বই পড়ো না, তুমি বড়দের অভিজ্ঞতা শোনো না, তুমি নিজেকে শেখানোর কোনো উদ্যোগ নাও না। তুমি প্রতিদিন একটি নতুন জিনিস শিখলে আজ থেকে এক বছর পর তোমার জীবন পুরো পাল্টে যেত। তুমি শেখার দরজা বন্ধ করে দিয়েছ, এই কারণেই তুমি পিছিয়ে আছো। চার, তুমি গরিব কারণ তুমি সময়ের মূল্য দাও না। তুমি যেদিন বুঝবে সময় সবচেয়ে বড় সম্পদ, সেদিন থেকে তোমার জীবনে বদল আসা শুরু করবে। প্রতিদিন তুমি কত ঘন্টা নষ্ট করো তা জানো? চার ঘন্টা সোশ্যাল মিডিয়া, দুই ঘন্টা আড্ডা, তিন ঘন্টা ঘুমের নামে অলসতা, এক ঘন্টা হাহুতাশ। এই দশ ঘন্টা যদি প্রতিদিন তুমি উন্নতিতে কাজে লাগাতে, আজ তুমি হয়তো গরিব বলতে অপমানিত হতে না। পাঁচ, তুমি গরিব কারণ তুমি চেষ্টা থামিয়ে দাও। একবার ব্যর্থ হলে তুমি হাল ছেড়ে দাও। তুমি বলো আমার দ্বারা হবে না। কিন্তু যারা ধনী, যারা সফল, তারা একবার ব্যর্থ হলে আবার উঠে দাঁড়ায়। তারা শতবার পরে আবার দাঁড়ায়। তুমি যদি নিজের লক্ষ্যকে সত্যিকারে ভালোবাসো, তাহলে ব্যর্থতা তোমাকে থামাতে পারবে না। ছয়, তুমি গরিব কারণ তুমি অন্যকে দোষ দাও। আমার পরিবার সাপোর্ট করেনি, আমার শহরে সুযোগ নেই, আমার কাছে টাকাই নেই, এসব বলে তুমি নিজের ব্যর্থতার দায় অন্যের কাঁধে চাপাও। কিন্তু একবারও ভাবো না, তোমার মতোই হাজার হাজার মানুষ একই পরিস্থিতি থেকে উঠে এসেছে। তারা দোষ দেয়নি, তারা লড়েছে, তারা কেঁদেছে, ঘাম ঝরিয়েছে, সহ্য করেছে, কিন্তু হাল ছাড়েনি। তুমি নিজেকে কতটা দায়ী করো? সাত, তুমি গরিব কারণ তুমি বড় স্বপ্ন দেখো না। তোমার চোখে স্বপ্ন নেই, তুমি শুধু দিন পার করো। একটি ভালো চাকরি, মাসে পনেরো হাজার টাকা, একটি মোবাইল, একটি মোটর বাইক, এই তো তোমার চাওয়া। এই ছোট্ট চাওয়াগুলোতেই তুমি আটকে আছো। বড় স্বপ্ন দেখতে শেখো। নিজেকে বলো, আমি কোটি টাকা কামাবো, আমি হাজার মানুষের উপকার করব। স্বপ্ন বড় হলে মন, চিন্তা আর কাজ সবকিছু বড় হতে শুরু করে। আট, তুমি গরিব কারণ তুমি কষ্ট করতে রাজি না। তুমি একটু কষ্ট পেলেই থেমে যাও। রাতে দুইটা পর্যন্ত পড়াশোনা করতে বললে ঘুম পায়, সকালে পাঁচটায় উঠতে বললে শরীর ব্যথা করে। তুমি যদি আজ একটু কষ্ট না করো তাহলে সারা জীবন গরিব থাকাই তোমার নিয়তি হবে। সফল মানুষরা কষ্টকে বন্ধু বানায়, আর তুমি কষ্ট এলে পালাও। নয়, তুমি গরিব কারণ তুমি ভাবো ভাগ্যই সবকিছু। তুমি বলো ভাগ্যে যা আছে তাই হবে। না, ভাগ্য গড়ে তুলতে হয়। তুমি চেষ্টা না করে বসে থাকলে ভাগ্য তোমার কাছে আসবে না। তুমি যখন পরিশ্রম করবে, শিখবে, উন্নতি করবে, তখনই প্রকৃতি, সুযোগ, মানুষের সহায়তা তোমার পক্ষে কাজ করবে। দশ, তুমি গরিব কারণ তুমি চেষ্টার ধারাবাহিকতা রক্ষা করো না। তুমি একদিন অনেক উদ্যমে কাজ করো, পরের দিন কিছুই করো না। তুমি ভাবো একদিন করলেই হবে। না, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। একটি লাইন পড়ো, একটি ভিডিও দেখো, একটি অভ্যাস বদলাও। ধারাবাহিকতাই তোমাকে বড় করে তুলবে। শেষ কথা, তুমি যদি আজ সিদ্ধান্ত নাও আমি আর গরিব থাকব না, তবে আজ থেকেই পরিবর্তনের যাত্রা শুরু হবে। তোমার দারিদ্র্য দূর হবে আগে মন থেকে, তারপর বাস্তবতা থেকে। নিজেকে প্রশ্ন করো, উত্তর খোঁজো, কাজ করো। কারণ তুমি গরিব হয়ে জন্মালেও গরিব হয়ে মরে যাওয়াটা তোমার ব্যর্থতা। তবে কি গরিব থেকে গরিবই থাকবে? তুমি চাইলেই বদলাতে পারো। তুমি পারবে, শুরু করো আজই। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিও তোমার জীবনের বক্তব্যটি। অপেক্ষায় রইলাম। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।